আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো ছোট ছোট দেশের আপনারা ভিজিট কিভাবে বাড়াবেন, বা অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার ছোট ছোট দেশের ভিসা করতে যেয়েও রিজেক্ট হচ্ছেন বা রিফিউজ হচ্ছেন। যেমন ধরে নেন আপনি Thailand এর ভিসাই বর্তমানে কিন্তু প্রচণ্ড রিজেক্ট হচ্ছে, রিফিউজ লেটার আসছে, Thailand এর ভিসা দিচ্ছে না। এবং Thailand এর ভিসা দিয়ে থাকলেও আপনারা কিন্তু এই মুহূর্তে Thailand এর যে অ্যাপার্টমেন্ট ডেটটা সেটা নিতে পারতেছেন না, অনেক টাইম লাগে, 1 থেকে 1.5 মাস টাইম লাগে, একদমই এখন জমা দিতে পারতেছেন না Thailand এ যারা যাওয়ার ইচ্ছুক বা যেতে চাচ্ছেন। তাহলে Thailand এর ভিসাটা কিন্তু অন্যভাবে কৌশল করে আপনি নিতে পারবেন, আপনার এত সময় লাগবে না বা এত ঝামেলা করা লাগবে না, বড় ধরনের কিন্তু ঝামেলা না, একদম ইজিভাবে আপনি অন্য এক দেশ থেকে কিভাবে আপনি Thailand এর ভিসাটা নেবেন এই ব্যাপারে পুরো ভিডিও জুড়ে আলোচনা করব এবং ভিডিওটা কেউ স্কিপ করবেন না, টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা শুনবেন, তাহলে হয়তোবা আপনার কোনো না কোনো কাজে আসতে পারে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে, দেখুন আপনি Thailand এর ভিসা যদি আপনার বাংলাদেশ থেকে 1-2 মাস ওয়েট করে নিতে হয়, তারপরও কিন্তু ভরসা পাওয়া যাবে না, রিফিউজ হওয়ার সম্ভাবনা থেকে যায়। তো সেই ক্ষেত্রে আপনার কি করতে হবে, আপনার পাশের একটা দেশ Thailand এর, সেখানে ভিসা করে যেতে হবে। যেমন হচ্ছে মালয়েশিয়ার ভিসাটা আপনি কিন্তু 24 ঘন্টা বা 48 ঘন্টার ভিতরে মালয়েশিয়ার কিন্তু ভিসা আপনি পেয়ে থাকেন বা পেয়ে যাবেন। ধরেন 2 দিনের ভিতরেই মালয়েশিয়ার ভিসাটা আপনি পেয়ে গেছেন। মালয়েশিয়ার 3 মাসের একটা ভিসা পাবেন আপনি। সেই জায়গায় যদি 3 মাসের একটা ভিজিট ভিসা পান মালয়েশিয়ার, যে মালয়েশিয়া চলে গেলেন, মালয়েশিয়া যেয়ে আপনি Thailand অ্যাম্বাসিতে যাবেন, ওখানে যাওয়ার পরে Thailand অ্যাম্বাসিতে যাবেন, যেদিন যাবেন তার পরের দিনই আপনি সেখানে চলে যাবেন, যে আপনি ঘুরতে থাকবেন এবং আপনার হয়তো 10 দিন সেখানে ওয়েট করবেন, 5 দিন ওয়েট করবেন, এক সপ্তাহ লাগে ভিসাটা হতে, Thailand এর ভিসা হতে মালয়েশিয়া বসে। তাহলে আপনি 10 দিন ওখানে ওয়েট করলেন, 10 দিন বসে এর মধ্যে যাইয়ে সাথে সাথে যদি আপনি থাই অ্যালায়েন্সে অ্যাম্বাসিতে যদি যেয়ে আপনি ভিসাটা জমা করেন, জমা করলে কিন্তু আপনি এক সপ্তাহ বেড়ালেন, বেড়ানোটাও কমপ্লিট হয়ে গেল, আপনার ভিসাটাও আপনি Thailand এর ভিসাটাও আপনি হাতে পেয়ে গেলেন। তো আপনার কি করতে হবে, ওখানে যেয়ে আপনার কিন্তু 1000 US dollar, American dollar, $1000 show করতে হবে। আপনার কোনো ধরনের ব্যাংক স্টেটমেন্ট দরকার হবে না, অতিরিক্ত কোনো ধরনের ডকুমেন্টসের দরকার হবে না, শুধু আপনার দরকার হবে 1000 US dollar আপনার হাতে থাকতে হবে। কিন্তু সেটা আপনি ওখানে দেখাতে হবে যে আমার কাছে $1000 আছে, আমি Thailand এ বেড়াতে যাব, আমি মালয়েশিয়াতে তো এসেছি, আমার কাছে মালয়েশিয়ার ভিসা আছে, আমি এখন Thailand এ বেড়াতে যাব, Thailand এ এক সপ্তাহ আমি বেড়াবো, এক সপ্তাহ বেড়েই ওখান থেকে আমি বাংলাদেশে ব্যাক করব। আপনি একটা ফেক টিকিট, বুকিং টিকিট নিয়ে যাবেন, এগুলি আপনি নিয়ম কানুনগুলো বুকিং টিকিট নিয়ে যাবেন, আর একটা অরিজিনাল হোটেল বুকিং দেবেন।
অরিজিনাল 2 থেকে 3 দিনের একটা হোটেল বুকিংয়ে বেশি টাকা নেবে না, সামান্য করে টাকা Thailand এ নেবে। যেমন Thailand এ একটা হোটেল বুকিং নিতে গেলে আপনার বাংলাদেশি টাকার 1200 থেকে 1300 টাকার মধ্যেই কিন্তু হোটেল পাওয়া যায় প্রতিদিনের Thailand এ। তাহলে আপনার হয়তো 3000 টাকা খরচ হবে 3 দিনের জন্য একটা হোটেল বুকিং দেবেন, কনফার্ম হোটেল বুকিং দেবেন। তাহলে ওই হোটেল বুকিংটা আর হচ্ছে টিকিট, একটা ফেক টিকিট দেখাবেন, অরিজিনাল টিকিটের দরকার হবে না, ফেক টিকিট দেখাবেন, আর হচ্ছে ডলারটা দেখাবেন, আর আপনার কাছে যে আপনি বাংলাদেশে কি কাজ বাজ করেন এই তথ্যগুলো আপনার দিতে হবে, যে বাংলাদেশে আপনি এত টাকা ইনকাম করেন, কত টাকা বাংলাদেশের স্যালারি, একটা ফর্ম দিবে, সেই ফর্মে সব কিছু লেখা আছে, সেই ফর্মটা পূরণ করবেন, তারপরে আপনি ভিসাটা জমা দেবেন, আপনার ভিসাটা কিন্তু Thailand এ বসে হয়ে যাবে, Thailand এর ভিসাটা হয়ে যাবে মালয়েশিয়া বসে। তাহলে ওখান থেকে কিন্তু ইজিলি আপনি Thailand এর ভিসাটা পেতে যাচ্ছেন, রিফিউজ হবেন না। কারণ তারা যদি ভিসা না দেয় তাহলে আপনাকে কিন্তু ভিসাটা জমা নিবে না, আপনার কোনো ধরনের খরচ হচ্ছে না। তারা যদি ভিসা দেয় তাহলেই আপনাকে কিন্তু জমা নেবে। এবং যারা যারা নিয়েছেন প্রত্যেকের ভিসা দিয়েছেন, কোনো ধরনের সমস্যা হয় নাই, কোনো ধরনের প্রবলেম হয়নি। তো সেই জন্য আপনাদের কি করতে হবে, মালয়েশিয়ার ভিসাটা করে আগে মালয়েশিয়া চলে যাবেন, মালয়েশিয়ার থেকে আপনি Thailand এর ভিসাটা কিন্তু ইজিলি নিতে পারবেন। এবং মালয়েশিয়া থেকে কিন্তু আবার আপনি Singapore এর ভিসাটাও ইজিতে এই সেম কন্ডিশনে সেম নিয়ম কারণে কিন্তু নিতে পারবেন, অতটা ঝামেলা হবে না। Singapore এর ভিসা 3 থেকে 4 দিনের ভিতরে আপনাকে দিয়ে দেবে মালয়েশিয়া বসে। এবং মালয়েশিয়া বসে কিন্তু আপনি ভিয়েতনামের ভিসাটাও নিতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই। তবে আপনার অনেকদিন স্টে করা লাগবে, একটার পর একটা এম্বাসি যদি ফেস করেন তাহলে অনেকদিন স্টে করা লাগবে। তাও আপনার হাতে যদি 3 মাস থাকে, তা 3 মাস বসে আপনি ওখানে বেড়ালেন, 15 দিন 10 দিন বেড়ালেন, সেই অবস্থায় কিন্তু এই দেশের ভিসাগুলো আপনি কালেকশন করতে পারবেন। বাংলাদেশে বসে অনেক সময় অনেক ঝামেলা হয়ে থাকে বা রিজেক্ট হইতে সম্ভাবনা, রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকে, ওখানে বসে কিন্তু রিজেক্ট হবে না, সরাসরি আপনি এম্বাসিতে যেয়ে কিন্তু ভিসাগুলো নিচ্ছেন। এভাবেই কিন্তু ছোট ছোট দেশের কিন্তু আপনি ট্রাভেল হিস্ট্রি বাড়াতে পারেন। অনেকেই হয়তো আমরা জানি না বা ভয় পাই বা এম্বাসিতে গেলে কি কি প্রশ্ন করবে, কোনো কিছু না। দেখেন ওখানে হেল্প সেন্টার আছে, প্রত্যেকটা এম্বাসিতে হেল্প সেন্টার আছে। আমি যেহেতু এম্বাসিতে জব করেছি, কাজ করেছি, জানি। তখন আপনাকে কিন্তু এম্বাসির লোকে প্রচণ্ড রেসপেক্ট করবে এবং আপনাকে হেল্প করবে, যথাসাধ্য আপনাকে হেল্প করবে। আপনি একটা ফর্মের কিছু বুঝেন না, তারা আপনাকে একদম বুঝিয়ে দেবে যে এইখানে এটা এটা লেখো, এ ধরনের তারা একদম নিয়ম। হেল্প সেন্টার বলতেই হচ্ছে আপনাকে হেল্প করার জন্য সেখানে একজন লোক কর্মরত আছে, আপনাকে হেল্প করবে। যেটা আপনি বুঝেন না সেটাকে আপনাকে বুঝাই দেওয়ার চেষ্টা করবে। আপনার প্রশ্ন করতে হবে বা আপনি বুঝেন না সেটা তাদের কাছে খুলে বলতে হবে যে জিনিসটা আমি বুঝতেছি না, তো আমাকে একটু বুঝিয়ে দাও। তারা কিন্তু আপনাকে বুঝিয়ে দেবে, তারা আপনাকে নিয়ে বিভ্রান্ত কিছু করবে না বা অনেক সময় মানে খামখেয়ালি কথা বলবে না, কোনো ধরনের উল্টাপাল্টা প্রশ্ন আপনাকে করবে না, সবগুলো পজিটিভ প্রশ্নই আপনাকে করবে। বা আপনি যদি যেটা বুঝবেন না সেটা আপনাকে বুঝিয়ে দেবে এক কথায়।
তো এইভাবে কিন্তু আপনি বাড়াতে পারেন ইচ্ছা করলে, বা ভয় না যদি পান তাহলে আপনি এ ধরনের ভিসাগুলো আপনি বিভিন্ন দেশ থেকে কিন্তু নেওয়া যায় বিভিন্ন জায়গায়। আমরা অনেক সময় হয় কি জানি না বা ভয়ের কারণে সামনে পা বাড়াই না বা ভীতু থাকি বা কি না কি হয়, এ ধরনের নানান চিন্তা থাকে। এগুলোর থেকে একদম অ্যাভয়েড করবেন। এই চিন্তা থেকে টোটাল কোনো চিন্তা ভাবনা নাই। আপনি যাবেন সরাসরি, আপনার কাছে একটা পাসপোর্ট আছে, আপনি একটা দেশে লিগ্যালভাবে আছেন ভিসা নিয়ে, আপনার কোনো সমস্যা নেই, আপনার কোনো সমস্যা নেই। আপনি সেখান থেকে কিন্তু এই ভিসাগুলো কালেক্ট করতে পারেন। এবং এই ধরনের ভাবে এইভাবে কিন্তু একটা দেশ পর একটা দেশে কিন্তু গেলে ওই দেশের থেকে পার্শ্ববর্তী দেশের ভিসা কিন্তু কালেক্ট করা যায়, কোনো ব্যাপার না, কোনো বিষয় না। আমি এভাবে অনেকগুলো ভিসা নিয়েছি। আমি নিজে যখন ট্রাভেল হিস্ট্রি করেছি বা ঘুরেছি, যখন আমার ঘোরার সময় ছিল আমি ঘুরেছি, আমি এইভাবে কিন্তু একটা দেশ যেয়ে আরেকটা দেশের ভিসা আমি অ্যাপ্লাই করে নিয়েছি, কোনো ব্যাপার না। বা এখনও আমি অনেক লোকের এই পরামর্শ দিচ্ছি, এভাবে মালয়েশিয়া থেকে কিন্তু অনেক লোকেই ভিসা নিচ্ছে, কোনো ধরনের বিষয় না। তো সেটা আপনি করতে পারবেন। তো এই ছিল আজকে আমার ইনফরমেশন। তো ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।